ও ঠাম্মা, ঠাম্মা, পিসিমা আসছে।
কি গো বৌমা, এতে মুখ বাঁকানোর কি আছে? আমার মেয়ে আমার বাড়ি আসবে না? এটা তো ওরই বাড়ি। আমরা ননদ দেওর নিয়ে সংসার করেছি, তোমাদের মতো এরকম করতে পারিনি।
না গো ঠাকুমা, আমার পিসিমা না, বাবার পিসিমা।
তাহলে ওই হারামি মেয়ে ছেলেটা মাসে 50 বার করে এই বাড়িতে আসার কি দরকার আমি বুঝি না। আমার হয়েছে যত জ্বালা।
কি দাদা, কোথায় গেছিলেন? এই তো সামনেই আমার বিয়ে। শ্বশুর মশাই একটা বক্স খাট দেবে আমাকে, তাই ডিজাইনটা দেখতে গেছিলাম। আপনার মতো বোকা মানুষ আর দুটো দেখিনি। কেন? আরে বিয়েতে বক্স খাট নিচ্ছেন যে, বউ যখন তাড়া করবে তখন লুকোবেন কোথায়? তাই তো শ্বশুর মশাইকে শিগগিরই বারণ করে আসি। কি রে ভাই, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিস যে? আর বলিস না দিদি, কাল সারা রাত মশাই খেয়েছে, কিছুতেই ঘুম আসেনি রে। ই মা, মশারি টাঙ্গাসনি? বাদ দে সেসব কথা। এ দিদি, মশারা কি লিপস্টিক পরে? দূর, মশারা আবার লিপস্টিক পরতে যাবে কেন? খুব বাঁচা বেঁচে গেলাম রে দিদি। কেন ভাই? কালকে যা মশাই খেয়েছে, মশারা যদি লিপস্টিক পরতো তাহলে সমাজে মুখ দেখাতে পারতাম। দিদি, তোকে একটা হাসির কথা বলবো, শুনবি? হ্যাঁ বল ভাই। হাসবি না কিন্তু বলে দিলাম। আচ্ছা ঠিক আছে, হাসবো না। হাসির কথা শুনে যখন হাসবি না তাহলে বেকার বেকার বলে লাভ কি? বুঝলে দিদি, যে সমস্ত শিক্ষিকা চাকরি থেকে ছাঁটাই হয়েছে তাদের না একবার করে দিদি নাম্বার ওয়ানে ডাকা দরকার। কেন তাদের দিদি নাম্বার ওয়ানে ডাকা দরকার কেন? আমরা সবাই না উনাদের দুঃখের কথা শুনতে চাই। বুঝলি দিদি, আমি না খুবই ট্যালেন্টেড, আমার মধ্যে কিছু তো একটা আছে। তুই এতটা শিওর হচ্ছিস কি করে ভাই? না হলে এত বাস খাওয়ার পরও আমার শিক্ষা হচ্ছে না কেন?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।